বাবু
বাহ, খুব সুন্দর পরিষ্কার হয়েছে বাজার। কিন্তু তুমি আমার সাথে অফিস ঘরে দেখা করবে, আমি তোমার মাইনে করে বুঝিয়ে দেবো।
ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু, ঠিক আছে। মায়না ঘরের ওই অফিস ঘর থেকে মায়না নিয়ে নেবো।
হ্যাঁ,
এ তোমার চল কেনে, চল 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 চল।
দাঁড়াও দাঁড়াও উত্তমাদি, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
এ বাবাই, ছোট মুখে বড় কথা বলবি না। উত্তম আমার বিবি আছে, আমার বউয়ের সাথে তোর কিসের কথা আছে রে বাবু?
কেন দিদি বলে ডেকেছি, তাই তো ভাই বোনের একটা মধুর সম্পর্ক, তাই তো।
এ বাবু, তুই আমার বউকে দিদি বলে ডেকেছিস? ঠিক আছে ঠিক আছে, তুই আর আমার বউ কিছু কথা আলোচনা করে চলে আয়। আমি অফিস ঘর থেকে টাকা নিয়ে ভালো মন্দ বাজার করে নিয়ে গিয়ে রান্না বাড়া করছি, সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে কেন? হ্যাঁ আসছি বাবু, আসছি আসছি।
বেশ এসো
এ উত্তমা, জলদি করে চলে আয় কেনে।
আচ্ছা যা যা বটে যা।
এ বাবু, আরে বটে আমার টাকাটা দিয়ে দাও, আমি চলে যাবই।
উত্তমাদি, টাকাতে দেবো, তার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে।
আরে মেয়ে মানুষের সঙ্গে কিসের কথা বল?
চলো, দিদির সঙ্গে বাইরের কোনো কথা থাকতে পারে না।
হ্যাঁ বটে, থাকতে তো পারে, তা বল কি কথা?
আচ্ছা দিদি, বলো তো তুমি এখান থেকে সে মিছানি নগরে চেনো?
আরে চিনি বটে চিনি, নিছানি নগর চিনি।
সেই মিছানি নগরে সাই রাজাকে তুমি অবশ্যই চেনো।
আরে আমি চিনি বটে।
তাই ওই সাই রাজার একটি মাত্র কন্যা, নাম তার বেহুলা। ওই বেহুলাকে তুমি চেনো?
চিনি বটে, অনেক চিনি।
তুমি চেনো?
তা ওই বেহুলার সঙ্গে তোমার কাজ কি?
না না, হে আমার মনটাকে তো বোঝাতে পারছি না। কি করে যে আমি দিদির কাছে বলি আমি যে বেহুলাকে ভালোবাসি। ও দিদি, জানতে চাও জানতে চাও আমার ওই বেহুলার সাথে কি কাজ?
হ্যাঁ বলবে তো।
আরে বটে বলবে তো কিসের কাজ?
শোনো না, ওই বেহুলাকে আমি খুব ভালোবাসি।
এ বাবু, ভালো লাগায় ভালোবাসায় অনেক কিছু হতেই পারে, তাতে আমাকে জড়াচ্ছিস কেন?
বলছি তুমি কি পারবি ওই বেহুলাকে আনতে এই নতুন নয়া বাজারে?
আমি পারবো গলাই, আমি পারবো গলাই, পারবো গলাই।
শোনো দিদি শোনো, তুমি যদি পারো ওই বেহুলাকে এনে দিতে এই নতুন নয়া বাজারে, তুমি আমার কাছে যা চাইবে আমি হাসি মুখে দান করিব তোমায়।
এ বাবু, সোনা দানা মণি মুক্তা কিছুই চাই না, আমি বাজার পরিত্যাগ করে আমি চলে।
দাঁড়িয়ে যাও। শোনো দিদি শোনো, তুমি যদি না পারো ওই বেহুলাকে এনে দিতে এই নতুন নয়া বাজারে, তোমাকে আমি কি করবো জানো?
আরে কি করবে রে বটে?
ওই যে গাছের লতা পাতা দিয়ে না, গাছের লতা পাতা দিয়ে তোমাকে বন্ধন করে ফেলে রেখে দেবো।
বাবু এতই বাড়াবাড়ি তোমার ভালো না, আর এত বাড়াবাড়ি তোমার ভালো হবে না, আজ রবে না।
ওরাবে না রে তো, ওরে এতই বাড়াবাড়ি রবে না ওরাবে না রে তোর এতই বাড়াবাড়ি। আর এতই বাড়াবাড়ি হে না গো, এতই বাড়াবাড়ি হে না গো, এতই দাড়ি জুড়ি তোমার।
তাই নাকি?
আর বেহুলা ফুলের কামিনী কেমনে আনিব আমি,
তাই নাকি? সে কুলের কামিনী।
আর বেহুলা ফুলের কামিনী কেমনে আনিব আমি, আর কেমনে আনিব হে তারে, কেমনে আনিব হে তারে এই নতুন তোমার বাজারে। আর বেহুলা যে ফুলের কামিনী কেমনে আনিব আমি,
তাই নাকি? সে বেহুলা ফুলের কামিনী।
আর চণ্ডী তলায় দিবা বলি না গো, চণ্ডী তলায় দিবা বলি না গো, এতই বাড়া বাড়ি তোমার। বলি ও বাবু, বেহুলাকে আনতে গেলে আমার কিছু প্রয়োজন আছে,
বলো কি জিনিসের প্রয়োজন
আমি চাইলে আমাকে দেবে?
বলো। ওই বেহুলাকে আনতে গেলে যা চাইবে আমি তোমাকে দেব।
তাহলে বলছি তুমি শোনো, দেবে তো? তাহলে বলছি তুমি শোনো, স্বর্ণ পুতুল স্বর্ণমালা, স্বর্ণ পুতুল চাই বেহুলা,
বলো। স্বর্ণের পুতুল আমি তোমাকে দেব।
আর স্বর্ণ পুতুল স্বর্ণমালা, স্বর্ণ পুতুল চাই বেহুলা, আর এই সব হলে আসিবে বেহুলা, এই সব হলে গো আসবে বেহুলা, এই নতুন তোমার বাজারে।
শুনলে তো বাবু?
শুনলাম তো। বেশ তো দিদি, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, এই নতুন নয়া বাজারে তুমি আমার কাছে যা চেয়েছো আমি হাসি মুখে দান করিব তোমার। তবে দিদি যেন চলে যেও না গো, আমি আসছি দিদি।
আচ্ছা বাবু তুমি এসো।
উত্তমাদি, ও উত্তমাদি, দেখো না এই পুতুলটা কেমন হয়েছে
কই দেখি। তাই তো, খুব সুন্দর পুতুল বাবু।
বলো।
দেখি সেই বেহুলা সুন্দরীকে আনতে পারি কি না।
বেশ তো, তবে আমি এখন আসছি, তোমার সাথে আমার কোথায় দেখা হবে বলো তো?
এই বটবৃক্ষের তলায়
বেশ তো, তবে এখন আমি আসছি দিদি।
যাও। তাই তো, না না, এই পুতুল বিক্রি করতে করতে যাব সেই বেহুলার কাছে। ও বেহুলা আয় রে, আয় রে, আয় রে বেহুলা আয় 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 না, আয় না, ওরে আয় না ও বেহুলা যাব বাজারে, আয় না ও বেহুলা আয় না ও বেহুলা যাব বাজারে, আয় না ও বেহুলা আয়, বেহুলা আয় রে বেহুলা আয় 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 না, আয় না ও বেহুলা যাব বাজারে, আয় না ও বেহুলা আয় না ও বেহুলা যাব বাজারে, আয় না ও বেহুলা আয় না ও বেহুলা যাব বাজারে, আয় না ও বেহুলা যাব যে বাজারে আয়না রে বেহুলা, যাবো যে বাজারে আয়না রে বেহুলা, ঘরের বাইর ছেড়ে আয় আয়, ঘরের বাইর ছেড়ে আয় আয়, ঘরের বাইর ছেড়ে আয় আয় বেহুলা আয় রে বেহুলা আয় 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 না, আয় না ও বেহুলা যাবো বাজারে, আয় না ও বেহুলা আয়,
আয়না ও বেহুলা যাবো বাজারে, আয়না ও বেহুলা।
দাঁড়িয়ে যাও দিদি, দাঁড়িয়ে যাও। দিদি ভাই,
কে? হ্যাঁ, না চিনি না।
আমাকে তুমি চেনো না? আমাকে তুমি চিনছো না?
না।
আমি বেহুলা গো, বেহুলা।
ও বাবা, রাজকুমারী এত সুন্দর হয় আগে জানতাম না।
দিদি,
তা বলে কি নাকি?
তোমার হাতে ওইটা কি গো?
কই,
আমি দেখেছি।
আমার হাতে কিছু নেই।
হ্যাঁ আমি দেখেছি, তোমার হাতে আছে একটা পুতুল।
কই, আমার হাতে পুতুল নেই। নেই রে, পুতুল নেই।
হয়তো দেখতে পাচ্ছি।
কই
আমাকে দাও না দিদি, দাও না।
এই পুতুল?
হ্যাঁ
এ কি করবি?
আমি নি খেলা করবো দিদি।
এই দেখ কিরাম দেখতে দেখ।
হো দিদি, হ্যাঁ আমাকে এই পুতুল দাও না।
হ্যাঁ, এই ও পুতুলটা নিস না, ও পুতুল আমার নাতনি চলে নিয়ে যাচ্ছে।
আমি না তোমার ছোট নাতনি হই দিদি।
বলি ওলে বেহুলা, কথা শোন, আরে এ পুতুল তোমায় দেব না।
দিদি ভাই, হে না, হে না,
বলি ওরে বেহুলা, এ পুতুল তোমায় দেব না। বলি ওরে বেহুলা,
না শুনবো না
আর ও পুতুল তোমায় দিলে, ও পুতুল তোমায় দিলে আমার নাতনি বাঁচবে না।
দিদি ভাই।
ওলো বেহুল, এ পুতুল তোমায় দেব না। বলি ওলো বেহুলা, এ পুতুল তোমায় দেব না।
দিদি হে দাও না, না।
বেহুলা, ওই পুতুল আমার দিয়ে দে, এর থেকে ভালো পুতুল পাবি সেখানে কথা বলে, সেই নয় বাজারে।
কে কোথায়? নয় বাজে?
হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যা শুনে নে উতালা হোস না।
আচ্ছা চলে এসো। বল কেন?
ওই বাজারে যেতে গেলে মার কাছে বিদায় নিয়ে আসতে হবে, নাহলে তোর মার আমার শুলে দেবে।
হো, মায়ের কাছে বিদায় আনতে হবে।
হ্যাঁ,
বেশ দিদি বেশ, ক্ষণকাল করে অপেক্ষা, মায়ের কাছে যাব আর বিদায় নেব আর তোমার কাছে আসবো।
তাড়াতাড়ি যা যা।
যাই দিদি।
তাই তো, না না, সেই বেহুলা চলে গেছে। আমি এখন কি করি? এই পথের মাঝে বসে রইলাম। আমি কি করি? যাব সেই পথের ধারে।
সে মেয়েটা যে কত দূরে কোথায় গেছে তার খুঁজে পাওয়া যাচ্ছে না। বেহুলা, বেহুলা,
হে মা,
আয় আজকে।
আমি যাই মা।
বেহুলা, বেহুলা।
মা,
বেহুলা, এতক্ষণ কোথায় ছিলিস মা?
ও মা, আমি না খেলা করতে গেছিলাম।
ও, শুধু খেলাই করলে হবে বুঝি?
আমি যাব, আমি যাব, তুমি শুনবে মা?
কোথায় কোথায়?
ও যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা, মা গো নয়া বাজারে
সেই নয়া বাজারে?
যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা, ওই নয়া বাজারে যাব।
বললাম তো আমি যেতে দেব না,
আবার ওই নয়া বাজারে জননী, ওই নয়া বাজারে জননী, বিদায় দাও আমার।
আমি যেতে দেব না।
আর হেরিয়া সোনার পুতুল মন প্রাণমা হইয়া কুল, মা যাব। হেরিয়া সোনার পুতুল মন প্রাণমা হইয়া কুল, অনুমতি দিলে জননী, অনুমতি দিলে জননী, যাব বাজারে, যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা, ওই নয়া বাজারে যাব স্বর্ণ পুতুল কিনতে গো মা, ওই নয়া বাজারে।
অনুমতি? আমি যেতে।
হে দাও না, দাও না মা, আমি পুতুল কিনতে যাব সেই নয়া বাজারে,
কোথায় কোথায়? ওই নয়া বাজারে কে আছে পুতুল কিনতে যাবে?
দিদির সাথে যাব।
দিদি?
হ্যাঁ।
কে দিদি?
হারি নিদি।
হারিনি?
হ্যাঁ।
হারিনিকে তুই চিনিস?
না।
চিনিস না তো?
না।
তাহলে তোর হাড়ির সাথে যেতে হবে না, বললাম তো।
না ভালো দি। আর তুমি যদি না যেতে দাও, জোর করে যাবো সেই ওই নয়া বাজার।
ও বাজারে যেও না বেহুলা,
মা
আমি যেতে দেব না, দেব না, দেব না।
শুনবো না।
তুমি আমার মা গো, তুমি আমার মা বেহুলা, আমি মা গো,
না, আমি যাব, আমি যাব।
চাঁদের বেটা দোলনামে লখাই দেখলে তোমায় ছাড়বে না। কি কি পুতুল লাগবে বেহুলা কিনে দেব আমি। না না, ওহ বাজারে যাস না বেহুলা, শোন না আমার কথা রে।
মা, না না না, আমি যাব, যাব। হে মা, বলি ও হইয়া মা, আরে জননী, ও মা বিদায় দাও মা। আরে আজ তুমি আরে নয়া বাজারে যাব আমি মা।
আমি যেতে দেব না, দেব না, দেব না।
না শুনিব তব বাহানি, ও আমার জননী, আজ বিদায় দাও মা আপনি, ও আমার জননী। ওদিকে বেলা হলো মাগো, ওদিকে বেলা হলো মাগো, পথে দাঁড়িয়ে হারিনি। আর তালে পরিমাণ খোপা বিধি দাও, তালে পরিমাণ খোপা বিধি দাও, হস্তে সোনার চিরুনি। শোনা মা, দাও। আর নয়া বাজারে যাবো আমি মা, নয়া বাজারে যাবো আমি মা, কিনতে সোনার পুতুলি। ও আমার জননী, আজ বিদায় দাও মা আজ তুমি, ও আমার জননী। আমার সোনা মা, হে দোষ দাও না।
কোথায়? নয়া বাজারে?
হ্যাঁ
আচ্ছা, কার সাথে যাবি?
হ্যাঁ, দিদির সাথে।
কার সাথে? দিদির সাথে?
হ্যাঁ
ঠিক আছে, তুই তো নয়া বাজারে যাবি,
হ্যাঁ মা,
তো দাদাদের জিজ্ঞাসা কর, ওরা যদি যেতে বলে তুই যাবি।
দাদা জিজ্ঞাসা করবো? দাদা জিজ্ঞেস করি, দাদা, ও দাদা, আমাকে তোমরা সবাই বিদায় দাও, আমরা নয়া বাজারে যাব। বলছে, সবাই বলছে।
বলেছে?
হ্যাঁ
ভালো করে জিজ্ঞাসা করো।
দাদা,
যাবে? হ্যাঁ, তোরা বলছিস যাবে?
হ্যাঁ বলেছি।
আচ্ছা বেহুলা, এদিকে আয় মা।
মাগো,
ওই নতুন বাজারে নতুন জায়গায় যাচ্ছ তুমি, তাই বলছি ওই বাজারে যখন তুমি যাচ্ছ আমি তোকে বিদায় দিলাম, কিন্তু বিদায় দিলে তো শুধু হবে না, আমার মনের মতো করে আমি তোকে সাজিয়ে দেবো বেহুলা।
মাগো, তাই সাজিয়ে দাও মা।
আয় মা, ওরে আমার মনের মতো করে বেহুলা ভালো করে সাজিয়ে দিব মা, আমি তোমার সাজিয়ে দিলাম। জুড়ে শাড়ি কাচের চুড়ি, ওরে তোরে আমি পরালাম। বেহুলা, আমার মনের মতো করে আমি তোমার সাজিয়ে দিলাম। জুড়ে শাড়ি কাচের চুড়ি, জুড়ে শাড়ি কাচের চুড়ি, কপালে তুমি পরালা আমার মনের মতো করে। গলাতে হার পরিয়ে দিলাম, গলাতে হার পরিয়ে দিলাম, হাতে চুড়ি পরালাম, আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম। পায়ে আলতা পরালাম তোর, পায়ে আলতা পরালাম তোর, কপালে তুমি পরালাম, আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম। আমার মনের মতো করে তোরে আমি সাজিয়ে দিলাম, আমার মনের মতো করে তোমায় আমি সাজিয়ে দিলাম।